রাতের অন্ধকারে টর্চ নিয়ে এসে দেখতে পাই কাঁকড়াগুলো গাছের উপরে উঠে যাচ্ছে। আমরা এই জঙ্গলি কাঁকড়াগুলোকে সংগ্রহ করে রাখি। কয়েকটা কাঁকড়া ধরে নিয়ে কুটিরে ফিরছিলাম, তখনই দেখতে পাই রাতের সমুদ্রে উত্তাল উঠেছে। তাই তাড়াতাড়ি করে কুটিরে এসে রাতটা কাটার অপেক্ষা করি। রাত পেরিয়ে এলে ছুটে চলে আসি সমুদ্র পাড়ে। এসে দেখতে পাই অনেকগুলো পান্তুয়া মাছ এখানে পড়ে পড়ে রয়েছে। আমি মাছগুলোকে তুলে নিয়ে দেখতে পাই কোথা থেকে যেন ভেসে এসেছে একটি বাক্স। তারপর আমরা দুজন মিলে এটাকে কোনো রকমে তুলে নিয়ে আসি কুটিরে। এটাকে খোলার চেষ্টা করতে করতে তো প্রচন্ড খিদে পেয়ে যায়, তাই চলে আসলাম সমুদ্র পাড়ে খাবার সংগ্রহ করতে। পাথর উল্টে আমরা মাছের সন্ধান করছিলাম, তখনই পেয়ে যাই বিশাল বড় একটা রাজ কাঁকড়া। আজকে তো আমাদের লটারি লেগে গেছে, এটা আজকে অনেক দামে বিক্রি করতে পারবো। আমি এদিকে জলের তল থেকে বের করে নিয়েছি দুই দুইটা লবস্টার। আর আমি এদিকে দেখতে পাই কতগুলো কার্টুন ভাসছে, আর কার্টুনের ভেতর থেকে কিসের যেন আওয়াজ আসছিল। আর এই কার্টুনটা ফাটিয়ে দেখতে পাই ভেতরে রয়েছে একটি কুকুর ছানা। আমি কুকুর ছানাটাকে নিয়ে এসে মাছের রোস্ট খাইয়ে সেবা যত্ন করি। তারপর অনেক চেষ্টা করে বাক্সটা খুলে দেখতে পাই বাক্সের ভেতরে রয়েছে একটা সাইকেল।